সাইকেল বালা জানা তো সাইকেল।
শুরু করছি।
ওকে, এদিকে খেয়াল করো সবাই। আমাদের আজকে যেটা সেটা হচ্ছে কি অষ্টম অধ্যায়ের উপপাদ্য কত?
পঁচিশ।
পঁচিশ। ওকে, প্রশ্নটা কি? প্রশ্ন মানে কি আমাদের সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচন হচ্ছে বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক। আর কোশ্চেনটা ভালো করে বুঝো, কোশ্চেন যদি ভালো করে না বুঝো জ্যামিতি বোঝার কোনো উপায় নাই। কারণ হচ্ছে তুমি আসলে কি প্রমাণ করবে সেটা তোমাকে আগে আগ থেকেই শিওর থাকতে হবে। তোমাকে আগে শিওর থাকতে হবে যে তুমি আসলে জ্যামিতিতে কি প্রমাণ করতে চাও। তাহলে বলো তো এখানে কি প্রমাণ করতে চাও? কোশ্চেনের দিকে খেয়াল করো, বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক।
যে কোনো বিন্দুতে অঙ্কিত
তাহলে আমরা বৃত্তের মধ্যে যে কোনো একটা বিন্দু মনে করি ও কেন্দ্রবিষ্ট বৃত্তের যে কোনো একটা বিন্দু নিলাম পি, যে কোনো একটা বিন্দু কি পি নিলাম। এখন এই যে কোনো একটা বিন্দুতে বলছে অঙ্কিত স্পর্শক, মানে হচ্ছে এখানে তুমি একটা স্পর্শক আঁকবে। সাপোজ আমরা এখানে একটা স্পর্শক আঁকি, আমরা এটা নাম দিলাম হচ্ছে পি কিউ, আচ্ছা পি টি দিলাম। যে বৃত্তের মনে করি ও কেন্দ্রবিষ্ট বৃত্তের যে কোনো একটি বিন্দু পি, পি বিন্দুতে পিটি একটি কি স্পর্শক,
স্পর্শক।
স্পর্শক।
পি বিন্দুতে পিটি একটি স্পর্শক।
স্পর্শক।
আমাদের বলছে যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক কি হবে? স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব।
স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব।
তাহলে এই যে স্পর্শক যেই বিন্দুতে, এই বিন্দুতে যদি আমরা একটা ব্যাসার্ধ টানি, ধরো যে আমরা একটা ব্যাসার্ধ টানলাম, এটার নাম কি? ওপি। ব্যাসার্ধটার নাম কি?
ওপি।
ওপি। স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, তার মানে হচ্ছে আমাদের এই পিটিটা লম্ব হচ্ছে ওপি। যেহেতু বলছে ব্যাসার্ধের উপর লম্ব, তার মানে ব্যাসার্ধটা ঠিক থাকবে, এটার উপর লম্ব হবে কোনটা? স্পর্শকটা। ব্যাসার্ধের উপর লম্ব বলছে না, তার মানে পিটিটা হচ্ছে লম্ব কার উপরে?
ব্যাসার্ধের উপরে।
ওপির উপর।
ওপি এর উপরে। তার মানে হবে আমাদের কি হবে আমাদের প্রমাণ, তাহলে আমরা বিশ নির্বাচন কি লিখবো? মনে করি
ও কেন্দ্র বিশিষ্ট।
ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে
উপরস্থ।
ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে
উপরস্থ।
পি বিন্দুতে, কোন বিন্দুতে?
পি বিন্দুতে।
পি বিন্দুতে।
পি বিন্দুতে পিটিটা একটি স্পর্শক।
পিটি।
কি স্পর্শকটা কি?
পিটি একটি স্পর্শক।
পিটি একটি
স্পর্শক।
স্পর্শক।
এবং ওপি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ।
ও মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি বিন্দুতে পিটি একটি কি স্পর্শক।
স্পর্শক।
আর বলতো স্পর্শক বিন্দু মানে ব্যাসার্ধ কোনটা এখানে?
ওপি।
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 ওপি। স্পর্শ বিন্দু মানে ব্যাসার্ধ কোনটা?
ওপি।
ওপি। এবং আমরা লিখব ওপি স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ।
বিন্দুগামী ব্যাসার্ধ।
তাহলে আমরা প্রমাণ করব কি বলতো?
প্রমাণ করতে পিটি লম্ব ওপি।
প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করব বলো?
বিন্দুগামী ব্যাসার্ধের উপর
পিটি লম্ব
স্পর্শক।
এই এই যে স্পর্শকটা, এটা এই ব্যাসার্ধের উপরে লম্ব, এটা আমরা প্রমাণ করব।
লম্ব।
অর্থাৎ এই পিটিটা লম্ব কার উপরে?
ওপি।
ওপির উপরে, অর্থাৎ পিটি লম্ব ওপি।
লম্ব।
এই চিহ্নের নাম কি?
লম্ব।
লম্ব। তাহলে পিটি লম্ব ওপি, এটা আমরা প্রমাণ করব। এই যে বিশেষ নির্বাচন পর্যন্ত কারো কোনো কোশ্চেন আছে? ওকে, এবার আমরা এই অঙ্কনে আসি। অঙ্কনে আসি আমরা এই পিটি এর উপর যে কোনো একটা বিন্দু নিই কিউ, যে কোনো জায়গায় তুমি নিতে পারো। পিটির উপর যে কোনো একটি বিন্দু কি নিও?
ও আর কিউ যোগ করি।
কিউ নিই। তারপর আমরা ও কিউ যোগ করি। তাহলে আমরা এটা লিখব পিটি এর উপর
যে কোনো একটি বিন্দু কিউ নিই,
যে কোনো বিন্দু কি নিলাম?
কিউ
কিউ নিই। আর আর কি করব? ও কিউ যোগ করি।
যোগ করি।
ক্লিয়ার এই পর্যন্ত? কার কোনো কোশ্চেন আছে? ওকে, এবার প্রমাণ। প্রমাণে আসেন।
সরি,
ওকে, প্রমাণে দেখো, এই আমাদের যেহেতু এই বৃত্তের পি বিন্দুতে পিটিটা কি একটি স্পর্শক, খেয়াল রাখবে যে কোনো একটা বৃত্তের মধ্যে যদি কোনো একটা বিন্দুতে স্পর্শক টানা হয়, তাহলে ওই স্পর্শক ছাড়া, ওই স্পর্শ বিন্দু ছাড়া যদি ওই স্পর্শকের উপর আমরা অন্য কোনো বিন্দু নিই, সেটা কোথায় থাকবে? বৃত্তের বাইরে থাকবে। সেটা কোথায় থাকবে? বৃত্তের বাইরে থাকবে। তাহলে আমরা এই প্রমাণে আসি। প্রথমে লিখব যেহেতু পি বিন্দুতে পিটিটি একটি কি স্পর্শক, যেহেতু
পি বিন্দুতে
পি বিন্দুতে পিটি একটি
স্পর্শক
স্পর্শক, সুতরাং ওই সুতরাং ওই পি বিন্দু ব্যতীত ওই পি বিন্দু
পি বিন্দুতে পি বিন্দু পি বিন্দু পি টি এ
ব্যতীত পিটি এর আমরা যদি যেহেতু পি বিন্দুতে পিটি স্পর্শক, তাহলে শুধুমাত্র এই পি বিন্দুর সাথে পিটি এর মধ্যে শুধু পি বিন্দুটা পি কার সাথে আছে? বৃত্তের সাথে আছে।
আর বাকি
বাকি বিন্দুগুলো মানে পিটি এর উপরে যে বাকি বিন্দুগুলো এটা কোথায় থাকবে?
বৃত্তের বাইরে।
বাইরে
বৃত্তের বাহিরে থাকবে। তাহলে যেহেতু পি বিন্দুতে পিটি একটি স্পর্শক, সুতরাং ওই পি বিন্দু ব্যতীত মানে এই পি বিন্দু ছাড়া পিটি এর উপর অন্য সকল বিন্দু, পিটি এর উপরস্থ অন্য
অন্য
সকল বিন্দু বৃত্তের বাইরে থাকবে।
সকল বিন্দু কোথায় থাকবে?
বৃত্তের বাইরে।
বৃত্তের বাইরে থাকবে।
বৃত্তের
বাইরে থাকবে।
বাহিরে থাকবে। এই কথাটা কি কারো কোনো কোশ্চেন আছে? এই কথা কি বুঝছেন? বলতে পারবেন নি?
যে যেহেতু এই পি বিন্দুতে পিটি একটি কি স্পর্শক, তাহলে আমাদের একটা স্পর্শকের একটা স্পর্শক যে বিন্দুতে স্পর্শ করে ওই বিন্দু ছাড়া স্পর্শকের বাকি সকল বিন্দু কোথায় থাকবে?
বৃত্তের বাইরে।
বৃত্তের বাইরে থাকবে। তাহলে সেক্ষেত্রে আমাদের যেহেতু পি বিন্দুতে পিটিটা একটা স্পর্শক, তাহলে এই পি বিন্দু ছাড়া পিটির উপরস্থ অন্য সকল বিন্দু কোথায় আছে? আমরা যদি দেখি এখানে বিন্দু, এখানে বিন্দু, এখানে বিন্দু, সকল বিন্দু বৃত্তের কোথায় থাকবে?
বৃত্তের বাইরে। বাইরে।
তাহলে বলতো কিউ বিন্দুটা কোথায় থাকবে?
বৃত্তের বাইরে।
তাহলে আমরা সেই জন্য লিখতে পারি সুতরাং কিউ বিন্দুতে
বৃত্তের বাইরে।
বৃত্তের বাহিরে অবস্থিত। এই কথাটা ক্লিয়ার?
জি।
কিউ বিন্দুটি কোথায় অবস্থিত?
বৃত্তের বাইরে।
বৃত্তের বাহিরে অবস্থিত। তাহলে বলতো এই এখন আমাদের এখানে দেখো বৃত্তের ওপিটা কি একটি ব্যাসার্ধ। আমরা যদি কিউ বিন্দু সাপেক্ষে কিউ বিন্দু সাপেক্ষে ও কিউটাকে ব্যাসার্ধ ধরি, তাহলে ও কিউ বৃত্তের ব্যাসার্ধটা ও পি এর চেয়ে কি বড় না?
বড়।
তাহলে এই ও কিউ বৃত্তের ব্যাসার্ধ ও পি এর চেয়ে বড়।
চেয়ে বড়।
কেন বড়? যেহেতু কিউ বিন্দুটা আমাদের অলরেডি বৃত্তের বাহিরে, সুতরাং কিউ পর্যন্ত ও থেকে যদি আমরা কিউ পর্যন্ত রেখা টানি সেটা ও পি এর চেয়ে বড় হবে না?
জি।
এখন এই আমরা ও ও কিউ বৃত্তের ব্যাসার্ধ ও পি এর চেয়ে বড়, এটাকে যদি আমরা গাণিতিকভাবে লিখি তখন কি লিখতে পারি? অর্থাৎ O Q greater than O P, মানে ও কিউটা হচ্ছে ও পি এর চেয়ে কি বড়। এবং এই কিউ বিন্দুটা যদি আমরা এখানে না দিয়ে, খেয়াল করো, কিউ বিন্দুটা যদি আমরা এখানে না দিই এখানে দিই, অথবা এখানে দিই, অথবা এখানে দিই, অথবা এদিকে দিই, এদিকে দিই, যেই কোনো জায়গায় দিই না কেন সবগুলোর জন্য সেম কথা থাকবে, ও কিউ বৃত্তের ব্যাসার্ধ ও পি এর চেয়ে বড়।
বড়।
তাহলে আমরা এই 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 কথাটা পিটির উপরস্থ অন্য সকল বিন্দুর জন্য বলতে পারি না, শুধু এক বিন্দু বাদে।
জি।
কোন বিন্দু বাদে?
পি বাদে।
পি বাদে সকল কিউ বিন্দুর জন্য এই কথাটাই সত্য। তাহলে আমরা লিখব এবং স্পর্শ বিন্দু কোনটা ব্যতীত?
পি পি ব্যতীত অন্য সকল বিন্দু সকল
পি ব্যতীত অন্য সকল বিন্দুর জন্য সত্য। কি সত্য? অন্য সকল বিন্দুর জন্য সত্য হচ্ছে কিউ বিন্দুটা বৃত্তের বাইরে থাকবে, অর্থাৎ যেই কিউ বিন্দুটাকে আমরা পিটির উপর যে কোনো জায়গায় নিলে সেটা কি হবে? অবশ্যই ও পি এর চেয়ে বড় হবে।
বড় হবে।
তাহলে ও থেকে পিটি এর উপর সবচেয়ে ক্ষুদ্রতম দূরত্ব কোনটা বলতো?
ক্ষুদ্রতম দূরত্ব P Q.
P Q
ও থেকে পিটি এর উপর সবচেয়ে ক্ষুদ্রতম দূরত্ব কোনটা?
P Q.
O P.
O P.
O P.
কারণ আমরা বলছি না কিউ বিন্দুটা বৃত্তের বাহিরে এবং হচ্ছে সেটা অবশ্যই ওপি এর চেয়ে বড়, তার মানে ওপিটা ছোট, ওপি এর চেয়ে বাকি সবগুলা বড়।
বড়।
তাহলে আমরা এখানে আসি, তাহলে বইয়ের ভাষায় যেভাবে লিখবো, সুতরাং কেন্দ্র থেকে
ও থেকে পিটি স্পর্শকের উপর ওপি ক্ষুদ্রতম দূরত্ব।
পিটি স্পর্শকের উপর সবচেয়ে ক্ষুদ্রতম দূরত্ব কোনটা? ওপি।
ওপি।
তাহলে সুতরাং কেন্দ্র ও থেকে পিটি স্পর্শকের উপর ওপি সবচেয়ে ক্ষুদ্রতম দূরত্ব, ওপি
সবচেয়ে ক্ষুদ্রতম দূরত্ব।
সবচেয়ে ক্ষুদ্রতম
দূরত্ব।
দূরত্ব। ওপি সবচেয়ে ক্ষুদ্রতম দূরত্ব মানে হচ্ছে ওপিটাই মূলত, ওই পি বিন্দুটাই মূলত স্পর্শ বিন্দু। কার সাথে? স্পর্শকের সাথে, কেন্দ্রের সাথে, অর্থাৎ বৃত্তের মূল ব্যাসার্ধের সাথে সবচেয়ে ক্ষুদ্রতম দূরত্ব কোনটা? ওপি। তাহলে ক্ষুদ্রতম দূরত্ব সবসময় কি করে? লম্ব উৎপন্ন করে। সেই জন্য আমরা লিখতে পারি সুতরাং ওপি লম্ব ও, সুতরাং পি পিটি লম্ব ওপি, যেহেতু আমাদের বলছে পিটিটা ওপি এর উপর লম্ব প্রমাণ করবে, সেজন্য পিটি লম্ব ওপি, এটাই প্রমাণিত।
পিটি লম্ব ওপি লম্ব প্রমাণিত।
কারো কোনো কোশ্চেন আছে? কোশ্চেন নাই কেন? ওকে। তাহলে।